শওকত মোল্লা
প্রত্যেকটা জায়গায় দেখা যাচ্ছে যে যে ঘরগুলো দেওয়া হচ্ছে সেখানে স্থানীয় পঞ্চায়েত মেম্বাররা পনেরো হাজার কুড়ি হাজার টাকা করে কাটমানি নিচ্ছে এবং বলছে যদি টাকা আগাম না দাও তাহলে তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না।
দেখুন, আমি একটা কথা বলি, বারবার এটা বলছি যে যারা চাইছে যেমন হোক করে একটা প্রমাণের ব্যবস্থা করুন, আর ওই যে টাকাটা একটা ওদেরকে ইয়ে করুন, পেটিএম টেটিএমে টাকাটা পাঠান দরকার লাগলে। প্রথম কথা তো দেবেন না, যে যারা ভয়ে দিয়ে ফেলছেন একটু পেটিএম করুন। আমি ওই জন্য একটা জিনিসের পক্ষে, কি জানেন, যদি এর সম্ভব নয় এই টোটাল ডিজিটাল করে দেওয়া, এই চুরিগুলো বন্ধ হয়ে যাবে। কিন্তু সেটা এখন টাইম লাগবে, ধরো এখন হয়তো পঞ্চাশ বছর টাইম লাগবে, যা ভাবে দুর্নীতি চলছে। যদি কেন্দ্র সরকার, রাজ্য সরকার সবাই চায় দুর্নীতি মুক্ত করব, ঘুষ বন্ধ করব, সবার হাতে ডিজিটাল হয়ে যাওয়া দরকার। সব প্রত্যেকটা ভারতীয় নাগরিকের প্রত্যেকটা বাড়িতে একটা করে কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের যৌথ উদ্যোগে আপনার কি বলে এই অ্যান্ড্রয়েড সেট আর নেট রিচার্জ ফ্রি। যদি একটা পুলিশ বা নেতা কেতা কি বলে পনেরো হাজার টাকা দিতে হবে, ক্যাশলেস তো, টাকা থাকবে না তাতে, সব তো মোবাইলে, তো কারো তো মোবাইলে পেটিএম করতে হবে, ধরা তখন পড়ে যাবে। এখন নিলে বলবে আমি টাকা নিইনি, এটা করতে চাইছে না। তার বলি যে যারা চাইছে তারা হচ্ছে সমাজের কীট ছাড়া আমি কিছু মনে করছি না। কারা গরিব বাড়িটা পাচ্ছে? যারা গরিব, যার মাথার উপরে ছাদ নাই, একদম গরিব মানুষ সে বাড়ি পাচ্ছে, তার পনেরো হাজার দিকে আর ক্ষমতা আছে? তার তিন মাসের ইনকাম ওটা,
দুতলার উপরে ঘর হচ্ছে।
এখানে আমরা দেখ।
তার তিন মাস ইনকাম। যারা দিচ্ছেন তাদের, যারা দিতে পারেন মনস্থির করছে, আমি অনুরোধ করবো একটা পয়সা দেওয়ার প্রয়োজন নাই। আমি আবারও বিগত দিনে বলছি, আজকেও বলছি, যে মনে করছে যে তার সাথে ইনজাস্টিস হচ্ছে, তার বাড়ি পাওয়ার যোগ্য, তার পরিবর্তে দুতলাওয়ালা বাড়ি পেচ্ছে, আমার সাথে যোগাযোগ করতে বলছি। বেশ কিছুজন যোগাযোগ করেছে, সেগুলো নিয়ে আমি মামলা করব। এক পয়সা দেবেন না।
শওকত মোল্লার বিরুদ্ধে আপনি কোর্টে মানহানি মামলা করেছেন, আর নারায়ণপুর অঞ্চল থেকে দেড় থেকে দু কিলোমিটার শওকত মোল্লার ঘর। তাহলে শওকত মোল্লা আপনার একটা পেনের খোঁচায় ভয় পেয়েছে, তাকে আরও কি ভয় দেখানোর জন্য কি নারায়ণপুর অঞ্চলে আসা? এখান থেকে দেড় কিলোমিটার দূরে তার ঘর।
দেখুন, একটা কথা বলে, আমি কাউকে ভয় দেখানোর জন্য কোথাও আমি যাই না। কাকে ভয় দেখাবো? ও আর অলরেডি সে ভয় পেয়ে আছে, আবার কেন ভয় দেখাবো ভাই? কত ভয় দেখাবো?
আপনি তো বলেছিলেন তার একটা পেনের খোঁচায়।
তা তো ব্যাপারটা হচ্ছে, আমার নামে কিছু তিনি মন্তব্য করেছেন, যে মন্তব্য উনি বলেছিলেন কোর্টে উঠেও বলতে পারবো, সেই আমি কোর্টে ডেকে নিয়ে গেছি, কোর্টে এসে বলুক কথাটা।
তিনি বলছেন যে
তিনি পালিয়ে বাঁচছেন এখন, তবে যতই পালিয়ে বাঁচুন না কেন তাকে আমি কোর্টে নিয়ে যাব।
ওনাকে যেদিন কোর্টে যাওয়ার ডেট ছিল তিনি সেদিন গোসবায় গোল্ডেন কাপ দিয়ে খেলা দিচ্ছেন নিজের গাড়ির টাকায়।
সে যেখানে ইচ্ছা দুনিয়া দুনিয়ার যে মাথায় যাবে না না কোর্টে আসতে হবে, সেটা আমি বলতে পারবো না দাদা।
তিনি বলছেন নোটিশ এসে পৌঁছায়নি।
নোটিশ পাঠানোর দায়িত্ব আমার নয়, ওটা হচ্ছে কোর্টের যারা আধিকারিকরা আছেন। তাহলে কোর্টের আধিকারিকরা কেন পাঠায়নি সেটা তারা জিজ্ঞাসাবাদ হবে, সেটা নিয়ে উনি হাইকোর্টে যেতে পারেন।
ছাব্বিশ বিধানসভার আগে আইএসএফ যারা করে তারা তৃণমূলের আহ্বান জানালো যে আইএসএফে থাকলে উন্নতি করতে পারবে না তৃণমূলের।
ঠিক বলেছে, আইএসএফ তাহলে উন্নতি করতে পারবে না তো, চুরি করতে পারবে নাকি? চুরি না করলে তো উন্নতি হবে। এ বাপি দেখো না, দু হাজার একুশের আগে থেকে ওই বাড়ি এই বাড়ি রঙও করতে পারেনি।
নওশাদ
এ আইএসএফে জয়েন, এই তৃণমূলে চলে গেলে দুতলা হাঁকিয়ে দেবে, মার্বেল টার্বেল লাগিয়ে একাকার হয়ে যাবে। ঠিক কথা বলেছে, আইএসএফে থাকলে উন্নতি করতে পারবে না, দুর্নীতি করতে পারবে না।
নওশাদ।
তৃণমূলে চলে যাও, সব উন্নতি হয়ে যাবে, সব দুর্নীতি পাবে।